এক ব্যক্তি এক চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে কচুরি বিক্রি করতেন। তার জীবনে অনেক কষ্ট ছিল, কিন্তু তবুও তিনি সব সময় হাসি মুখে মানুষকে কচুরি বিক্রি করতেন। এক সন্ধ্যায় যখন তিনি তার দোকান বন্ধ করার প্রস্তুতি করছিলেন, তখন একটি 7 বছরের ছোট্ট ছেলে তার পাশে এসে দাঁড়ালো। ছেলেটির অবস্থা একেবারে ভিখারিদের মতো এবং সে নিষ্পাপ মুখে তার দিকে তাকিয়েছিল। বলতে লাগলো, আমি কি আপনার কাছ থেকে কিছু খাবার পেতে পারি? আমার খুব খিদে পেয়েছে। এই কথা শুনে সেই ব্যক্তি মুচকি হেসে বলল, হ্যাঁ বাবা, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য এক্ষুনি গরম গরম কচুরি ভেজে দিচ্ছি, তুমি খেলে আমারও ভালো লাগবে। এরপর ছেলেটি কিছুটা সংকোচনের সঙ্গেই বলল, আপনি আমাকে খেতে তো দেবেন, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। যদি আপনি আমাকে কোনো কাজ দিতে পারেন তাহলে আমি আপনার কাজটা করে দেব, কাজ করে আমি আপনার টাকা শোধ করে দেব, কিন্তু এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা পয়সা নেই। বাচ্চাটির মুখে একথা শুনে সেই ব্যক্তি কিছুক্ষণ চুপ করে থাকেন। তারপর হেসে বলেন, বাবা, আমি তোমার কাছ থেকে কোনো টাকা নেব না। এই বলে তিনি কচুরি বানিয়ে তাকে দিয়ে দেন। ছেলেটি তার হাত থেকে কচুরি নেয় এবং খেতে শুরু করে। কিন্তু তারপর যা হয় সেটা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। আপনারাও এটা ভাবতে বাধ্য হবেন, আজকালকার দিনে এমন মানুষ সত্যিই কি পাওয়া যায়? পুরো সত্যতা জানার জন্য অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কলকাতা শ্যামনগরে এক ছেলে বাস করত, তার নাম ছিল বিবেক। বিবেকের পরিবারে তার মা এবং ছোট্ট বোন ছিল। ছোট বোনটি বিয়ে করার উপযুক্ত হয়ে যায়। এদিকে বিবেকের বয়স তখন প্রায় 27-28 বছর হয়ে গেছে, কিন্তু তার দরিদ্রতার কারণে এখনও তার বিয়ে হয়নি। পুরো পরিবারটি একটি দরিদ্র বস্তিতে বাস করত। সেখান থেকে বিবেক প্রতিদিন এক চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে কচুরি বিক্রি করত। তার মা অন্যের বাড়িতে কাজ করতে যেতেন, আর মেয়েটি তখনও পড়াশোনা করছিল। বিবেক তার মাকে পরিষ্কার জানিয়ে দিয়েছিল, মা, যতদিন না বোনের বিয়ে হয় ততদিন আমি বিয়ে করব না। তার মা ও ছেলে মিলে মেয়েটির জন্য বিয়ের পাত্র খুঁজছিল এবং টাকাও সঞ্চয় করছিল। বোনের পড়াশোনার খরচ, ঘর খরচ আর সাথে বোনের বিয়ের জন্য টাকা জমানো, এই সব কিছুর চাপ বিবেকের ওপর সব সময় ছিল। সে শুধু চিন্তা করত, কি করব, কিভাবে সেই সমস্ত কিছু করব। কিন্তু মুখে সব সময় হাসি রাখত আর কচুরি বিক্রি করত। সে কখনো কারোর কাছ থেকে সামান্য টাকাও ধার নিত না বা নিজের সমস্যার কথাও কাউকে কখনো কিচ্ছু বলতো না। একদিন সন্ধ্যায় যখন আকাশে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছিল, বিবেক ভাবল, চলো আজ একটু আগেই দোকান গুটিয়ে নেওয়া যাক, কারণ হঠাৎ করে যদি বৃষ্টি নেমে আসে তাহলে জিনিসপত্র সব ভিজে যাবে।
এই সমস্ত কিছু ভেবে সে ধীরে ধীরে তার দোকানের জিনিসপত্র গোছাতে শুরু করলো। হঠাৎ তার দিকে এক 7-8 বছরের ছোট্ট ছেলে এগিয়ে এলো। ছেলেটির গায়ে ছেঁড়া কাপড়, ময়লা জামা কাপড় পরে ছেলেটি দোকানের সামনে দাঁড়িয়েছিল। তার হাতে একটা ছোট্ট খাম ছিল। বিবেক দূর থেকে ছেলেটিকে দেখল। ছেলেটি সোজা বিবেকের কাছে পৌঁছে গেল, বলল, আপনি কি আমাকে একটু খেতে দিতে পারেন? বিবেক কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর মুচকি হেসে বলল, হ্যাঁ বাবা, অবশ্যই দিতে পারি, কেন দেব না? তুমি এখানে চুপ করে বসো, আমি এক্ষুনি তোমার জন্য গরম গরম কচুরি ভেজে দিচ্ছি। বিবেক হাসি মুখে ছেলেটির সঙ্গে কথা বলল। বিবেক তাড়াতাড়ি কচুরি বানিয়ে ছেলেটির দিকে বাড়িয়ে দিল। তখন ছেলেটি বিবেকের চোখের দিকে তাকিয়ে বলল, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই, আপনি খাওয়ানোর পর আমি আপনাকে টাকা কিভাবে দেব? আপনি এক কাজ করুন, আমাকে কোনো কাজের কথা বলুন, আমি আপনার সেই কাজ করে দিতে পারি, কিন্তু এই মুহূর্তে আমি টাকা দিয়ে আপনার এই ঋণ শোধ করতে পারবো না। ছেলেটির মুখে এমন কথা শুনে বিবেক কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল। তারপর মুচকি হেসে বলল, বাবা তুমি খাও, তোমার আমাকে কোনো টাকা দিতে হবে না। কিছুক্ষণ পর ছেলেটি এই কথা শুনে খুব খুশি হয়ে গেল এবং তাড়াতাড়ি সেই কচুরিগুলি খেতে লাগলো। বিবেক ছেলেটির দিকে তাকিয়েছিল এবং তাকে খেতে দেখছিল। হঠাৎ করেই তার চোখে পড়ল ওই ছোট্ট খামটির দিকে। বিবেক ছেলেটিকে জিজ্ঞেস করলো, বাবা এই খামটাতে কি আছে? ছেলেটি বলল, এর ভেতর আমার মায়ের ছবি আছে, আমি আমার মাকে খুঁজছি। তিনি অনেক দিন ধরে আমাদের ছেড়ে কোথাও চলে গেছেন, নানা জায়গায় খুঁজে বেরিয়েছি, কোথাও খুঁজে পাচ্ছি না। আমার দাদুও আমার মাকে অনেক খুঁজেছিলেন, কিন্তু কোথাও খুঁজে পাননি। আমি মাকে অনেক মিস করছি, আমি তাকে খুঁজে পেতে চাই। এ কথা শুনে বিবেক খুব আবেগপ্রবণ হয়ে পড়ল। সে ওই খামটি খুলে দেখল। খামের ভিতর একটি মহিলার ছবি ছিল। মহিলাকে দেখতে খুবই সুন্দরী ও আধুনিক মহিলা। সেই মহিলার কোলে ওই ছেলেটিও ছিল। ছবি দেখে বিবেক ভাবতে থাকে, এই মহিলা তো একদমই গরিব মনে হয় না, কিন্তু আজ তার ছেলে এরকম ভিখারির অবস্থায় ঘুরে বেড়াচ্ছে কেন? ছেলেটি কচুরি খেয়ে নীরবে সেখান থেকে চলে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই বিবেক লক্ষ্য করে ছেলেটি তার ওই খামটি ভুলে রেখে গেছে। বিবেক তাকে খুঁজে বেড়াতে থাকে যাতে সে খামটি তাকে দিতে পারে। সে ছেলেটিকে অনেক খোঁজে, কিন্তু কোথাও খুঁজে পায় না। আশেপাশের সব দোকানগুলো বন্ধ হয়ে গেছিল, তাই কাউকে যে ওই খামটা সে দিয়ে বাড়ি চলে যাবে সেটাও ও করতে পারছিল না। তাই অবশেষে ওই খামটি সে নিজের সঙ্গে বাড়িতে ফেরত নিয়ে যায়। বাড়িতে ফিরতে ফিরতে তার মাথায় সেই ছেলেটির নিষ্পাপ মুখটা ভেসে উঠছিল। বাড়িতে গিয়ে সে তার থলেটা তার বোনকে দেয়।
বোন যখন ওই খামটির দিকে তাকায় তখন জিজ্ঞেস করে, ভাই এটা কি? বিবেক বলে, একজন ছোট্ট ছেলে এই জিনিসটা আমার কাছে ফেলে গেছে, খুবই ছোট জানিস, মাত্র 7 বছর বয়স তার। মা অবাক হয়ে বললেন, ছোট ছেলে আবার তার উপরে আবার তার কাছে এরকম খামও রয়েছে, খাম নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বিবেক ব্যাখ্যা করে, বলে, মা আসলে ছেলেটি তার মাকে খুঁজছে, সে ছবিটা তার মায়ের ছবি। কিছুক্ষণ আগেই আমি তাকে খেতে দিলাম, খাওয়ার পর সে সেখান থেকে চলে গেল আর এই খামটা ফেলে গেল। ততক্ষণে তার বোন খামটি খুলে ওই মেয়েটির ছবি দেখতে শুরু করেছিল। বোন ছবিটি দেখে বলতে লাগলো, বাহ ভাই, মেয়েটাকে তো দেখতে খুব সুন্দর, যার কোলেই বাচ্চাটা আছে। বিবেক বলল, হ্যাঁ রে, মেয়েটাকে দেখতে সুন্দর। এটা দেখে মাও ছবিটির দিকে তাকালো। এ কথা শুনে বিবেকের মা বলল, আমাকেও একটু দেখা না, আমিও দেখি কেমন দেখতে। কে জানে, হয়তো কোথাও আগে দেখেছি, হয়তো চিনতেও বা পারি, তাই না? বেচারা 7 বছরের ছোট্ট ছেলে মা হারা হয়ে কিভাবে ঘুরে বেড়াচ্ছে। আমাকে দে ছবিটা, আমি একটু দেখি। মা যখনই ছবিটি দেখল তখনই তার মনে হলো এই মেয়েটাকে তিনি মনে হয় আগে কোথাও দেখেছেন, কিন্তু ঠিক কোথায় দেখেছেন তা মা ঠিক কোনোভাবেই বুঝে উঠতে পারছিল না, কোনোভাবেই তার মনে পড়ছিল না। রাতে যখন তারা খেতে বসলো তখনও তার মা নিরন্তর চিন্তা করেই চলেছিল যে এই মেয়েটাকে তিনি কোথায় দেখেছেন, কিন্তু কোথাও যে দেখেছেন এটা তিনি নিশ্চিত বলতে পারছিলেন। এইভাবেই রাত পেরিয়ে যায়। অনেক ভাবার পরও কিছুই মনে পড়ছিল না তার। তাই শেষমেশ সবাই একটু বিশ্রাম নিতে চলে যায় এবং ধীরে ধীরে সেই রাত কেটে যায়। পরদিন ভোর হয়ে যায়। যখন বিবেকের মা নিজের কাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তখন তিনি বলেন, শোন বাবা বিবেক, আমি এই ছবিটা আমার সঙ্গে নিয়ে যাচ্ছি, আর যদি আজ সেই ছেলেটা আবার আসে তাহলে তাকে বলিস আমার মনে হচ্ছে আমি তার মাকে কোথাও দেখেছি, আমি তাকে খুঁজে বের করার চেষ্টা করব, তাই এই ছবিটা সঙ্গে নিয়ে যাচ্ছি। এই কথা শুনে বিবেক মাথা নেড়ে সম্মতি জানায় এবং বলে, ঠিক আছে মা, আমি বলবো। তুমি ঠিকই বলেছ, ছবিটা নিজের সঙ্গে নিয়ে যাও, হয়তো বারবার করে ছবিটা দেখলে তোমার সেই মেয়েটার কথা মনে পড়ে যাবে যে মেয়েটাকে তুমি কোথায় দেখেছিলে। এই বলে বিবেক নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। সকাল সকাল তার অনেক কাজ থাকতো। কচুরি বানানোর জন্য আটা মাখা, তরকারি কাটা, এই সমস্ত কাজ ও একা হাতেই করত, কারণ বোনকে ও এই কাজে খুব একটা ঘেঁষতে দিত না, তার পড়াশোনা ছিল। বিবেক চাইতো তার বোন যেন পড়াশোনা শেখে আর এই সব কাজ করে শুধু শুধু নিজের পড়াশোনা নষ্ট না করে। তাই বিবেক একা হাতেই সব করত। এদিকে তার মা তো সকাল হলেই লোকের বাড়িতে কাজ করতে বেরিয়ে যেত।
বিবেকের মা লোকের বাড়িতে কাজ করতে বেরিয়ে যাওয়ার পর বিবেক এই সমস্ত কিছু তৈরি করে নিজের ঠেলা গাড়িতে বসালো এবং তারপর নিজের ঠেলা গাড়িটি নিয়ে সেই চৌরাস্তার মোড়ে গিয়ে দাঁড়িয়ে পড়ল। প্রতিদিনের মতোই সে কচুরি বিক্রি করতে লাগলো। এদিকে বিবেকের মা যখন কাজ করছিল, লোকের বাড়িতে কাজ করতে করতে হঠাৎ করেই তার হাতের থেকে একটি প্লেট পড়ে গেল। কারণ সে অনবরত ওই ছবিটির দিকে দেখে চলেছিল আর বারবার করে চিন্তা করছিল সে এই মেয়েটাকে কোথায় দেখেছে। প্লেটটা যখনই তার হাত থেকে পড়ল, সে যখন প্লেটটিকে নেওয়ার জন্য নিচে ঝুঁকলো, তখনই তার মনে পড়ে গেল যে ওই মেয়েটিকে সে কোথায় দেখেছিল। তার চোখের সামনে মেয়েটির মুখটা যেন ভেসে উঠল। আসলে এই মেয়েটিকে উনি একটি বড়লোক বাড়িতে দেখেছিলেন। ওই বড়লোক বাড়ির লোকেরা এই মেয়েটির খাওয়া দাওয়ার সমস্ত কিছুর ব্যবস্থা করে রেখেছিল। বিবেকের মা আগে ওই বাড়িতে কাজ করত, কিন্তু বর্তমানে এখন তিনি আর ওই বাড়িতে কাজ করেন না। ওই বাড়ি ছেড়ে দিয়েছে ওনার প্রায় 6 মাস হয়ে গেছে। এদিকে এই বিষয়টা কনফার্ম করার জন্য উনি ঠিক করলেন উনি আগে যেখানে কাজ করতেন সেখানে যাবেন। যেখানে এখন বর্তমানে উনি কাজ করেন সেখান থেকে ছুটি পাওয়ার পর বিকেলের দিকে উনি নিজের আগের সেই মালিকের বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। উনি কনফার্ম করতে চাইছিলেন যে উনি যেই মেয়েটির কথা ভাবছেন এই মেয়েটি আর ওই মেয়েটি একই নাকি। আসলে উনি যেখানে কাজ করতেন সেখানে এক বৃদ্ধ বৃদ্ধা থাকতো আর তাদের সঙ্গে এই মেয়েটি থাকতো। বৃদ্ধ বৃদ্ধা দুজনেই রিটায়ার হয়ে গেছিলেন আর তাদের কোনো সন্তানাদিও ছিল না। এই সমস্ত কিছু ভাবতে ভাবতেই বিবেকের মা তার ওই আগের মালিকের বাড়িতে পৌঁছলো এবং দরজায় বেল দিতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই সে বাড়ির বৃদ্ধা মালকিন দরজা খুললেন এবং সামনে বিবেকের মাকে দেখে তিনি অবাক হয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, তুমি তো কিছুদিন আগেই এখান থেকে কাজ ছেড়ে দিয়েছো, তাহলে এখন এখানে কেন এসেছো? তখনই বিবেকের মা তার মালকিনকে বলতে লাগলো, মালকিন, আপনি যে এখানে মেয়েটিকে রেখেছেন, যার খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনি করেন, যে আপনার এখানে চুপচাপ বসে থাকে এক কোণে, আমি কি তার সঙ্গে কথা বলতে পারি? আমার তার সঙ্গে দেখা করা খুব দরকার। এ কথা শুনে সে মহিলা বলতে লাগলো, কেন, কি হয়েছে? তার সঙ্গে তুমি দেখা করে কি করবে? তখনই বিবেকের মা নিজের সেই পুরনো মালকিনকে ওই মেয়েটির ছবি দেখালো এবং মেয়েটির কোলে ওই বাচ্চাটির কথা দেখিয়ে বলতে লাগলো, দেখুন, এই 7 বছরের বাচ্চাটি রাস্তায় রাস্তায় এদিক ওদিক ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছে আর এই মেয়েটিকে খুঁজছে। সে বলছে এ তার মা, আর এইভাবে বাচ্চাটি খুব অসহায়ভাবে নিজের মাকে খুঁজে বেড়াচ্ছে। যখন সেই মালকিন বিবেকের মায়ের মুখ থেকে কথা শুনলেন, তখন তিনিও মনে মনে খুবই দুঃখ পেলেন। অতটুকু একটা ছোট্ট বাচ্চা এইভাবে নিজের মাকে খুঁজে বেড়াচ্ছে। তখন তিনি বললেন, অবশ্যই তুমি দেখা করতে পারো, আমি এক্ষুনি তাকে ডেকে দিচ্ছি, তুমি এখানে বসো। কিছুক্ষণ পরে সেই মহিলা ওই মেয়েটিকে নিয়ে আসলো। আর বিবেকের মা যখন ওই ফটোর মহিলার সঙ্গে ওই মহিলাকে মিলালেন, তখন একেবারে এটা প্রমাণিত হয়ে গেল যে এই মেয়েই সেই মেয়ে। এ কথা দেখে তার মা হতচকিত হয়ে গেল। ওদিকে বিবেক সারাটা দিন কচুরি বিক্রি করছিল, ওই ছোট্ট বাচ্চা ছেলেটির জন্য অপেক্ষা করছিল। সারাটা দিন অপেক্ষা করার পরও সেই বাচ্চা ছেলেটি সেখানে এলো না। এলো একটা মস্ত বড় গাড়ি। সেই বিশাল বড় গাড়ির থেকে একজন বয়স্ক ব্যক্তি বেরিয়ে আসলো। বিবেক যখন সেই বয়স্ক ব্যক্তিকে দেখলো, সে বলতে লাগলো, বলুন সাহেব, আপনার কি প্রয়োজন, আপনাকে কি বানিয়ে দেব? সে ব্যক্তি বলল, আমার কিছু প্রয়োজন নেই, আসলে কাল তুমি আমার নাতিকে খাওয়ার খাইয়েছিলে। আমার নাতি বাড়ি গিয়ে বলেছে যে তুমি কাল তাকে খাওয়ার খাইয়েছো, আর সে তার মায়ের আর তার একটা ছবি তোমার কাছে ভুলে চলে গেছে। আমি তোমাকে টাকা দিতে আসলাম আর ওই ছবিটা তোমার কাছ থেকে নিতে আসলাম। বিবেক যখন সেই ধনী ব্যক্তিটির দিকে তাকালো, সে অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, কাকাবাবু, ওই ছেলেটি আপনার নাতি, কিন্তু ওকে তো দেখে মনে হচ্ছিল ওর অবস্থা খুব খারাপ, খুব দরিদ্র, কিন্তু আপনি তো এত ধনী, আমি ঠিক মেলাতে পারছি না। তখনই সেই বৃদ্ধ বলতে লাগলো, আসলে বাবা, ওর মা ওকে ছোটোবেলায় ছেড়ে চলে গেছে, আর তারপর থেকে ও এইভাবে এদিক ওদিক ঘুরে বেড়ায়, সারাটা দিন এইভাবে ঘুরে বেড়ায়, আর দেখতে পুরো পাগলের মতো লাগে। কি করব বলো, এটাতে ওর কোনো দোষ নেই। তখনই বিবেক সেই বৃদ্ধ ব্যক্তিকে বলতে লাগলো, কিন্তু কাকাবাবু, এখন তো আমার কাছে ওই ছবিটা নেই। আসলে আমি কাল রাতে যখন ছবিটা বাড়িতে নিয়ে গেছিলাম, আমার মা বলেছিল উনি এই মহিলাকে কোথাও দেখেছেন। তাই আজ আমার মা যখন কাজে বেরিয়েছেন তখন ওই ফটোটা নিজের সঙ্গেই নিয়ে গেছেন। বলেছেন বারবার করে দেখলে হয়তো মনে পড়ে যাবে যে ওই মহিলাকে উনি কোথায় দেখেছেন, এই জন্যে আমিও ওনাকে ফটোটা দিয়ে দিয়েছিলাম। এ কথা শুনে সেই বৃদ্ধ ব্যক্তি বলতে লাগলো, সত্যি বাবা, তুমি সত্যি বলছো তোমার মা ওই মহিলাকে দেখেছেন? বিবেক বলল, হ্যাঁ কাকাবাবু, আমার মা তো অন্তত তাই বলল। তখনই বিবেক বলল, হ্যাঁ কাকাবাবু, আমার মা বলছিলেন যে ওনাকে উনি হয়তো কোথাও দেখেছেন, কিন্তু কোথায় দেখেছেন মনে করতে পারছিলেন না। সারা রাত উনি এই কথাই ভাবছিলেন, কিন্তু সারা রাতের মধ্যেও একবারও ওনার মনে পড়েনি। তাই উনি ভাবলেন যদি কাজের জায়গায় যাওয়ার সময় ফটোটা নিজের সঙ্গে নিয়ে যান, বারবার দেখলে হয়তো মনে পড়ে যাবে। তারপর বিবেক বলল, কিন্তু কাকাবাবু, এতটুকু একটা বাচ্চাকে রেখে তার মা কিভাবে চলে গেল? তখনই সেই ব্যক্তি নিজের মেয়ের সম্বন্ধে বলতে লাগলেন। তিনি বললেন, আসলে বাবা, আমার মেয়েকে দেখতে খুব সুন্দর, ও পড়াশোনা খুব ভালো ছিল। আমাদের মেয়ে আমাদের একমাত্র সন্তান, এছাড়াও আমাদের কাছে টাকা পয়সার কোনো অভাব নেই। ও যখন কলেজে পড়তো ওর অনেক বন্ধু বান্ধব ছিল।
আমরা কখনো ওকে কোনো কিছুতে বাধা দিইনি। এভাবেই বন্ধুদের সঙ্গে ও দিন রাত ঘুরে বেড়াতো, আড্ডা মারতো, কিন্তু কখনোই আমরা ওকে কোনো কিছুতেই বাধা দিইনি বা ওকে বিরক্ত করার চেষ্টা করিনি। এমনই একদিন ও আমাদের কাছে এসে বলল যে এক কলেজের ছেলের সঙ্গেই ওর প্রেম হয়েছে, ও তাকে ভালোবাসে। সেই কথা শোনার পর আমি খুব রেগে গেছিলাম এবং ওর উপর চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছিলাম। আমি ওর কলেজে যাওয়া বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু এইভাবেই হঠাৎ একদিন রাতের অন্ধকারে ও আমাদের সবাইকে ছেড়ে পালিয়ে গেছিল এবং ওই ছেলেটির সঙ্গে গিয়ে থাকতে শুরু করেছিল। প্রথম দিকে আমরা আমার মেয়েকে ক্ষমা করতে পারিনি, ভেবেছিলাম সমাজের সামনে ও আমাদের নাক কেটে দিল, আমাদের মান সম্মান ধূলিসাৎ করে দিল। এমনটা ভেবে আমরা ওর সঙ্গে কোনো সাক্ষাৎ করতাম না, কোনো যোগাযোগ রাখতাম না। এভাবেই দেখতে দেখতে 3টে বছর কেটে গেল। আর এই 3 বছরের মধ্যে আমার মেয়ের ঘরে একটি পুত্র সন্তানও হয়েছিল, আমার নাতি। আজ যেই নাতিকে ছেড়ে ও কোথাও চলে গেছে সেই ছেলে। আর এই 3 বছরের মধ্যে আমার সঙ্গে ওর কোনো যোগাযোগ ছিল না। হঠাৎ করেই আমি শুনতে পারলাম কোনো একটি রোগের কারণে তার স্বামীর মৃত্যু হয়েছে, আর নিজের স্বামীর এই মৃত্যু, এই শোক ও সহ্য করতে পারেনি। আমি যখনই আমার মেয়ের সম্বন্ধে এই সমস্ত কিছু শুনলাম, আমি তাকে আর আমার নাতিকে আমার সঙ্গে আমার বাড়িতে নিয়ে আসলাম। আমার মেয়ের নাম ছিল কঙ্কনা। কঙ্কনা দিন রাত নিজের স্বামীর কথাই চিন্তা করত, বাচ্চাটার দিকে ঠিকভাবে ধ্যান দিত না, ঠিকভাবে তার যত্ন পর্যন্ত করতো না। আমার স্ত্রী নিজের নাতিকে নিয়েই সবসময় পড়ে থাকতো, আর আমি মেয়ের চিকিৎসার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম। দিন রাত বিভিন্ন রকম ডাক্তার দেখিয়েছি ওকে, কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছিল না। শেষ পর্যন্ত ডাক্তার বলে দিল ওকে মেন্টাল অ্যাসাইলামে পাঠাতে হবে, তা না হলেও ঠিক হবে না। বাধ্য হয়ে আমরা মেয়েকে মেন্টাল অ্যাসাইলামে পাঠিয়ে দিলাম। কিন্তু 10-15 দিনের মধ্যেই আমরা শুনতে পারলাম ও সেখান থেকে চলে গেছে। আসলে স্বামীর মৃত্যুর পর ওর মানসিক ভারসাম্য হারিয়ে গেছিল। ও কোনোভাবেই কাউকে চিনতে পারছিল না, বারবার নিজের স্বামীর কথা মনে করে পাগলের মতো আচরণ করছিল। তারপর থেকে আমি অনেকবার আমার মেয়েকে খোঁজার চেষ্টা করেছি, অনেক খোঁজার চেষ্টা করেছি, পুলিশেও খবর দিয়েছি, কিন্তু কোনোভাবেই আমি আমার মেয়েকে খুঁজে পাইনি। আর আমার নাতি এই কারণেই বারবার করে নিজের মাকে খোঁজার জন্য এদিক ওদিক ঘুরে বেড়ায়। একথা শুনে বিবেক খুবই অবাক হলো। সে বলতে লাগলো, কাকাবাবু, এখন আমি কি করে বলবো আপনাকে, আমার মা তো মনেও করতে পারছিল না। কিন্তু হঠাৎই তখন বিবেকের কাছে তার মায়ের ফোন আসলো। সে বলতে লাগলো, বিবেক, আমার মনে পড়ে গেছে যে মেয়েটার কথা আমি বলেছিলাম তোকে সকালবেলা, যে দেখি সারাদিনে ওর ফটো দেখলে হয়তো আমার মনে পড়ে যাবে, আমি সেই মহিলার বাড়িতেই দাঁড়িয়ে রয়েছি যেখানে আমি ওই মেয়েটাকে আগে দেখেছিলাম। সেই মেয়েটা এখনও পুরোপুরি সুস্থ না, চুপচাপ ঘরের এক কোণে বসে থাকে। আসলে একদিন রাস্তায় বেরিয়ে যখন এই বৃদ্ধ বৃদ্ধা দুজনে বাজার থেকে বাড়ি ফিরছিলেন, তখনই দেখলেন এই মহিলাকে রাস্তায় এভাবে ঘুরে বেড়াচ্ছিলেন আর কয়েকজন লোক এই মহিলাকে বিরক্ত করার চেষ্টা করছিল। তখনই সেই বৃদ্ধ বৃদ্ধা ওই মহিলাকে নিজের সঙ্গে নিজের বাড়িতে নিয়ে আসে। একথা শুনে বিবেক বলতে থাকে, মা তুমি ওখানেই থাকো আর বলো তুমি কোথায় আছো, সেই অ্যাড্রেসটা আমাকে বলো। আসলে ওই মহিলার বাবা আমার সামনেই দাঁড়িয়ে আছেন, উনি ওনাকে অনেক খুঁজছেন, খুবই ভালো ব্যাপার যে তুমি ওনাকে খুঁজে পেয়েছো।
তখনই
তখনই বিবেকের মা বলতে লাগলো, হ্যাঁ বাবা আমি এখানেই আছি, তুই আমার সঙ্গে এখানে এসে দেখা কর। বিবেক তখন নিজের সেই ঠেলা গাড়ির জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে সমস্ত কিছু সেখান থেকে উঠিয়ে নিল আর সেই বৃদ্ধ ব্যক্তির সঙ্গে তার মা যেখানে রয়েছে সেই ঠিকানায় পৌঁছলো। বৃদ্ধ ব্যক্তি যখন নিজের মেয়েকে ওখানে দেখল তখন তিনি হতবাক হয়ে গেলেন। মেয়েকে জড়িয়ে ধরে তিনি হাউমাউ করে কাঁদতে লাগলেন, কিন্তু তিনি নিজের বাবাকে চিনতেই পারছিলেন না। তিনি তার কাছ থেকে দূরে সরে যেতে লাগলেন, বলতে লাগলেন, আপনি কেন আমাকে এইভাবে জড়িয়ে ধরছেন, আমি আপনাকে চিনি না। তখনই বিবেক বলল, কাকাবাবু দেখুন, হয়তো উনি আপনাকে চিনতে পারছেন না, হয়তো একসময় আপনি ওনার সঙ্গে খারাপ ব্যবহার করেছিলেন বলে আপনার প্রতি তার মনে কোনোরূপ কোনো বিদ্বেষ রয়েছে। আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি ওনাকে বুঝিয়ে বাজিয়ে আমার সঙ্গে আমার বাড়িতে নিয়ে যেতে পারি এবং সেখানে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাতে পারি।
আমি ওনার
আপনি ট্রিটমেন্টের সমস্ত ব্যবস্থা করে দিন। এক কাজ করুন, আসলে আমার মাকেও তো উনি চেনেন, হতে পারে আমার মায়ের সঙ্গে কথা বলে উনি কোনোভাবে কনভিন্স হয়ে যাবেন। একথা শুনে সে মহিলার বাবাও রাজি হয়ে যায়। এদিকে বিবেকের মা সেই মহিলাকে অনেক করে বোঝানোর চেষ্টা করেন এবং অনেক বোঝানোর পর সেই মহিলা বিবেকের মায়ের সঙ্গে তার বাড়িতে যেতে রাজি হয়ে যায়। এভাবেই তিনি বিবেকের বাড়িতে থাকতে শুরু করেন। বিবেকের বোন আর বিবেকের মা দুজনে মিলেই ওই মহিলার অনেক যত্ন আত্তি করেন। বিবেকের বোন সব সময় তার সঙ্গে কথা বলতো, তার মন ভোলানোর চেষ্টা করত। এদিকে সেই ছোট্ট বাচ্চাটিও মাঝে মধ্যেই নিজের মায়ের সঙ্গে দেখা করতে আসতো। তার বাবা তার নাতিকে নিয়ে আসতো নিজের মায়ের সঙ্গে দেখা করানোর জন্য। এদিকে বিবেকের মা তার বোন দুজনে মিলেই সেই মহিলার অনেক যত্ন নিয়েছিল, তাকে ওষুধ খাইয়েছিল, তার ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট চালিয়েছিল। বিবেকও সেই মহিলাকে অনেক যত্ন করত। এভাবেই কয়েক মাস যত্নে থাকার পর, কয়েক মাস নিজেদের মানুষের মধ্যে থাকার পর, বারবার করে নিজের সন্তানকে দেখার পর আস্তে আস্তে উনি সুস্থ হতে শুরু করলেন। এভাবেই প্রায় 4 মাস পর উনি পুরোপুরি সুস্থ হয়ে গেলেন, নিজের সন্তানকে, নিজের বাবা মাকে চিনতে শুরু করলেন। এই 4-5 মাসের মধ্যে বিবেক ওনার অনেক যত্ন নিয়েছিল। বিবেককে যখন কঙ্কনার বাবা মা তার যত্ন নিতে দেখত তখন তারা খুবই খুশি হয়ে যেত এবং মনে মনে ভাবত, যদি এমন একটা জামাই তারা পেত তাহলে হয়তো খুব ভালো হতো, তাহলে হয়তো তাদের মেয়ের জীবনটা শুধরে যেত।
এ কথা কঙ্কনার বাবা মা মনে তো রেখে দিয়েছিল, কিন্তু কখনো এটা প্রকাশ করেনি। ভেবেছিল কঙ্কনা যখন পুরোপুরি সুস্থ হয়ে যাবে তখন তারা এই বিষয়ে জিজ্ঞেস করা শুরু করবেন। এদিকে কঙ্কনাও পুরোপুরি সুস্থ হয়ে গেছিল। তখন একদিন কঙ্কনার বাবা তাকে জিজ্ঞেস করলো যে সে বিবেককে বিয়ে করতে চায় কি না। প্রথম দিকে কঙ্কনা রাজি হয়নি, কিন্তু পরে যখন বিবেকের সম্বন্ধে সমস্ত কথা জানতে পারলো যে কিভাবে বিবেক তাকে এত সেবা করেছিল, কিভাবে 4-5 মাস ধরে নিজের বাড়িতে রেখে নিঃস্বার্থভাবে তার যত্ন নিয়েছিল, বিবেকের এই নিঃস্বার্থ ভালোবাসা দেখে কঙ্কনা তাকে বিয়ে করতে প্রস্তুত হয়ে যায়। আর বিবেক যখন জানে যে কঙ্কনার বাবা মা বিবেকের সঙ্গে কঙ্কনার বিয়ে দিতে চান, তখন সেও এতে কোনো আপত্তি করে না। আসলে কঙ্কনার বাবা বিবেককে বলেছিল, দেখো বাবা, আমাদের তো কেউই নেই, তুমি এখন থেকে এই বাড়িরই সদস্য এবং তোমার বোনের বিয়ের সমস্ত দায়িত্ব আমি নেব। এই কথার সঙ্গে সঙ্গেই বিবেক সম্পূর্ণরূপে আশ্বস্ত হয়, কারণ বিবেক বলেছিল যে তার বোনের বিয়ে না হলে সে কখনোই বিয়ে করবে না। এরপর নির্দিষ্ট দিনে শুভক্ষণে শুভ সময়ে বিবেক আর কঙ্কনার বিয়ে হয়ে যায়। বিয়ের পর তারা দুজনে তাদের সন্তান অর্থাৎ সেই ছোট্ট বাচ্চাটিকে নিয়ে সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে থাকে। বিবেকের মা আর তার বোনও সেই একই বাড়িতে থাকতে শুরু করে এবং কিছুদিনের মধ্যেই বিবেকের বোনের জন্য একটি সুন্দর পাত্র দেখে ধুমধাম করে তার বিয়ে দিয়ে দেওয়া হয়। তাহলে বন্ধুরা, এটাই ছিল বিবেকের কাহিনী। আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। বন্ধুরা, আপনাদের কি মনে হয় আজকালকার দিনে বিবেকের মতো এত নিঃস্বার্থ মানুষ কি সত্যিই পাওয়া যায়? আপনাদের কি মনে হয় বিবেক কঙ্কনাকে বিয়ে করে কি ঠিক করেছিল, নাকি তার অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আরও একটা কথা, এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য আপনাদের কষ্ট দেওয়া নয়, বরং এই গল্পগুলোর মাধ্যমে আমরা আপনাদের কিছু শিক্ষা দিতে চাই, জীবনের কিছু সৎ শিক্ষা দিতে চাই এবং কিছু ভুল কাজ করার থেকে আপনাদেরকে বিরত রাখতে চাই। তবুও যদি এই কাহিনীর কোনো অংশ আপনাদের খারাপ লেগে থাকে তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পারলে অপরের সাহায্য করুন।